খেলনা আর কল্পনার দুনিয়া, বাচ্চাদের আসল শৈশব। আজকাল আমরা একটা জিনিস খুব বেশি লক্ষ্য করি, বাচ্চাদের হাতে খেলনা নাই, আছে মোবাইল, একটা স্ক্রিন, আর তার ভেতরের রঙিন দুনিয়ায় যেন তাদের সত্যিই শৈশব। কিন্তু জানো, এই স্ক্রিনের আলো তাদের ছোট্ট চোখের আলোকে ধীরে ধীরে নিভিয়ে দিচ্ছে, দমিয়ে দিচ্ছে কল্পনা, থামিয়ে দিচ্ছে সৃজন শক্তি। আর আমরা বড়রা হয়তো ব্যস্ততা বা সুবিধার জন্য নিজেই তাদের হাতে সেই স্ক্রিন তুলে দিচ্ছি। ভাবো তো, একটা শিশু যখন নিজের হাতে একটা কাগজের নৌকা ভাঁজ করে, একটা মাটির গাড়ি বানায়, বা দুটো কাঠি আর রাবার দিয়ে একটা ছোট্ট বন্দুক বানিয়ে নেয়, তখন সে শুধু খেলনা বানাচ্ছে না, সে ভাবতে শিখছে, চেষ্টা করতে শিখছে, হেরে যাওয়া আর আবার দাঁড়াতে শিখছে। মোবাইল তাকে শুধু বিনোদন দেয়, কিন্তু খেলনা তাকে তৈরি করে, মাথায় চিন্তা, হাতে কাজ আর মনে সাহস। আর একটা ছোট বাচ্চা টেবিলের ওপর কয়েকটা ব্লক সাজিয়ে একটা বাড়ি বানাচ্ছে। প্রথমে ভেঙে পড়ল, সে কাঁদল না, আবার বানালো। তার মা পাশে দাঁড়িয়ে হাসি মুখে বলল, দেখো, আবার করতে পারলে তুমি। এই পারব, এই আত্মবিশ্বাস কোনো মোবাইলের স্ক্রিনে জন্মায় না, এটা জন্মায় খেলায়, নিজের হাতে কিছু বানানোর মাঝে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, যে বাচ্চারা ছোটবেলা থেকে হাতে কলমে খেলনা নিয়ে খেলে, তাদের কল্পনা শক্তি দুশো শতাংশ পর্যন্ত বেশি সক্রিয় থাকে। তারা সমস্যা সমাধান করতে পারে দ্রুত, যোগাযোগে ভালো হয়, আর মানসিকভাবে থাকে অনেক বেশি স্থির। কিন্তু যারা ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখে, তাদের মনোযোগ কমে যায়, সহজে রেগে যায় আর বাস্তব দুনিয়ার প্রতি আগ্রহ কমতে থাকে। একটা স্ক্রিন কখনো একটা বাচ্চাকে শৈশব দিতে পারে না। শৈশব তৈরি হয় খেলায়, দৌড়ে, লাফে, হাসিতে। আমরা যদি তাদের একটু সময় দিই, একটু পাশে বসে খেলি, একটু গল্প করি, তাহলে তারা আবার খেলনা হাতে ফিরে আসবে, আবার প্রাণ ফিরে পাবে তাদের সেই ছোট্ট কল্পনা রাজ্য। আজকের বাচ্চারা মোবাইল চায় না, তারা চায় মনোযোগ, চায় সঙ্গ, চায় গল্প, চায় হাসি, আর সবচেয়ে বড় কথা, চায় স্বাধীন কল্পনা করার সুযোগ। তাই আসুন, মোবাইলের বদলে তাদের হাতে দিই খেলনা, কাগজ, রং, ব্লক, দড়ি, কাদা, যে কোনো কিছু। কারণ যে বাচ্চা নিজের হাতে কিছু বানাতে শেখে, সে কখনো মোবাইলে আসক্ত হয় না। তার জীবনের সবচেয়ে বড় খেলনা তার নিজের কল্পনা শক্তি। আর এই কল্পনা শক্তি আমরা বড়রা চাইলে আজ থেকেই ফিরিয়ে দিতে পারি।
রোমাঞ্চকর, ভৌতিক, হাস্যকর ও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের আপনি কি জানেন ফেসবুক পেজ এবং Moner কথা ইউটিউব চ্যানেল এর সাথে থাকুন।